সময় তখন দুপুর 2টো। রাশিয়ার সীমান্তের ভিতর দিয়ে 6টি ইউক্রেনীয় drone ঢুকেছে এক বিশাল টার্গেট নিয়ে। এই ড্রোনগুলোর নাম ছিল UZ-26। তারা রাশিয়ার একটা বিশাল ট্রেন খুঁজছিল। ইউক্রেনের এই drone কিন্তু কোনো সাধারণ ডেলিভারি drone নয়, এগুলোকে ইউক্রেন আমেরিকার কাছ থেকে কিনে থাকে। এগুলো এমনভাবে বানানো হয় যে সিগন্যাল হারালেও তারা তাদের মিশন শেষ করতে পারে। ইউক্রেনের ইঞ্জিনিয়াররা এগুলোর ভিতরে এমন টেকনোলজি বসিয়েছে যা প্রতি সেকেন্ডে হাজারো বার লোকেশন পাঠায়, যাতে রাডার এই ড্রোনের লোকেশন বের করতে না পারে। তবে এই ড্রোনগুলো দেখতে সাধারণ নজরদারি ড্রোনের মতন হলেও এই ড্রোনগুলোর ভেতরে 165 কেজি ওজনের দুইটি বোমা থাকে। 6টি drone দুই দলে ভাগ হয়ে গেল। 3টি উত্তর দিক দিয়ে, 3টি দক্ষিণ দিক দিয়ে রাশিয়ার মধ্যে ঢুকেছে। দক্ষিণ দিকের ড্রোনগুলো নদীর পাশ ধরে উঠছিল, কারণ নিচু পথে গেলে রাডার তাদের ধরতে পারবে না। 180 কিলোমিটার গতিতে উড়তে উড়তে তাদের মাটি থেকে মাত্র 25 মিটার উপরে থাকতে হচ্ছিল। 1 মিটার এদিক ওদিক হলেই তারা রাডারে ধরা পড়বে আর সঙ্গে সঙ্গেই মিসাইল ছোড়া হবে। এইদিকে পুরো রাশিয়া জুড়ে কিলচুগা, জিটের ও রাডার জ্যামার বসানো। এইগুলো এতটাই আধুনিক আর শক্তিশালী যে প্রায় 200 কিলোমিটার দূরে 15 কিলোমিটার উঁচুতে আকাশে উড়তে থাকা drone এমনকি যুদ্ধ বিমানের সিগন্যাল পর্যন্ত জ্যাম করতে পারে। শুধু তাই নয়, একবার এই রাডার কোনো শত্রুকে ডিটেক্ট করলে সাথে সাথে কয়েকশো S-300 missile ছুটে যাবে। আর এই মিসাইলগুলো এতটাই আধুনিক যে শত্রুকে হিট না করা পর্যন্ত তাকে ধাওয়া করতে থাকে। আর সবচাইতে মজার ব্যাপার হলো, ভারত কিছুদিন আগে রাশিয়া থেকে এই S-300 missile system কিনেছে, আর মনে করা হচ্ছে বাংলাদেশও এই মিসাইল সিস্টেম কিনতে পারে। ইউক্রেন এইগুলো ভালো করেই জানত, তাই উত্তর দিকে 3টি drone রাশিয়ার ওরবিস্কো পাওয়ার স্টেশনের দিকে যাচ্ছিল, কারণ সে সাব স্টেশন পুরো এলাকার রাডার ও আকাশ প্রতিরক্ষা সিস্টেমের বিদ্যুৎ দিত। যদি সেটা ধ্বংস করা যায় তাহলে রাশিয়া ওই এলাকার রাডার সিস্টেম বন্ধ হয়ে যাবে, অন্তত 20 মিনিটের জন্য। রাত্রি 2টো বেজে 26 মিনিট তারা পৌঁছে গেল সে সাব স্টেশনের কাছে, কিন্তু সেটা পাহারা দিচ্ছিল দুইটা ভয়ঙ্কর machine, ZU anti aircraft gun. এই দুইটা ব্যারেল প্রতি মিনিটে প্রায় 2000 রাউন্ড গুলি ছুটতে পারে। ইউক্রেন জানতো না এটা ছিল রাশিয়ার নো drone জোন, তাই এই এরিয়ার drone ঢোকার সাথে সাথে রাশিয়ান সেনারা টের পেয়ে যায়। সাথে সাথে মেশিন গান তাদের উপর গুলি চালাতে শুরু করে।
তারা দুইটি drone মাটিতে মেশাতে পারলেও একটা drone সরাসরি তাদের একটা ট্রান্সফরমারের নিচের দিকে আঘাত করল, সাথে সাথে বিস্ফোরণ ঘটল। কিন্তু সমস্যা হলো, ইউক্রেনের drone এই রাডার ট্রান্সফরমারের জন্য আসেনি। তাদের টার্গেট ছিল রাশিয়ার এক বিশাল সামরিক ট্রেনকে অ্যাটাক করা, যেটা নিয়ে যাচ্ছিল 38 বগি ভর্তি গোলাবারুদ ও ডিজেল জ্বালানি। দক্ষিণ দিকে ড্রোনগুলো এগিয়ে যাচ্ছিল সালাস্কে রেল স্টেশনের দিকে, সেখানে ছিল ট্রেন। ইতিমধ্যে রাশিয়ার মেন কমান্ড সেন্টারে তাদের রাডার ট্রান্সফরমার বিস্ফোরণের খবর পৌঁছে গেছে। মাত্র 10 মিনিটের মধ্যেই তাদের অল্টারনেটিভ রাডার সিস্টেম চালু হয়ে যায়। আকাশে শত্রুকে কাছ থেকে শনাক্ত করতে দুইটা MiG-29 এবং একটি US-27 আকাশে উড়ে গিয়েছে। সময় ছিল 2টা বেজে 33 মিনিট। সালাস্কা স্টেশনে ইউক্রেনের ড্রোনগুলো পৌঁছে গেল। সেই স্টেশনের চারপাশে বসানো ছিল রাশিয়ার Pantsir S-1 air defence system. এগুলো সম্পূর্ণ চালু ছিল। বিদ্যুৎ না থাকলেও এগুলো নিজস্ব ব্যাটারি পাওয়ার সিস্টেমে টানা 7 দিন চলতে পারে। ইউক্রেন এই ব্যাপারে জানতো না। এই ড্রোনগুলো রেল স্টেশনে মাত্র 200 মিটারের মধ্যে আসার আগেই প্যানসার এয়ার ডিফেন্স সিস্টেম থেকে ছুটে যাওয়া মিসাইলগুলো সাথে সাথে তাদের ধ্বংস করে ফেলে। আকাশে উড়তে থাকা US-27-এর রাডার সিস্টেম ড্রোনের সিগন্যাল ট্র্যাক করে দেখতে পায় এগুলো রাশিয়ার দক্ষিণ দিকের বর্ডারের পাশে ইউক্রেনের কমান্ড সেন্টার থেকে এসেছে। এই ড্রোনগুলো মূলত সেখান থেকেই পরিচালনা করা হচ্ছিল। রাশিয়ান যুদ্ধবিমান মাত্র 7 মিনিটের মধ্যে সেখানে পৌঁছে যায় এবং যুদ্ধবিমান থেকে ছোড়া হয় দুইটি মিসাইল আর পুরো কমান্ড সেন্টার উড়িয়ে দেয়। এই ব্যাপারে পুতিন বলছেন, ইউক্রেনের এই দুঃসাহসের জবাব লাগাতার চলমান থাকবে। ভুলে যাও ক্ষমা বলে কিছু আছে। এটা নিয়ে আন্তর্জাতিক মিডিয়াগুলোতে প্রচুর নিউজ হয়েছে, কিন্তু দিন শেষে এটা সত্য যে পুতিনের সাথে লড়তে আসার আগে ইউক্রেনের অবশ্যই দুইবার ভাবা উচিত ছিল। তো বন্ধুরা, এই নিউজ জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর পুতিন যেটা করছে সেটা কি ঠিক করছে অবশ্যই সেটাও জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।